আমি আমার বয়ফ্রেন্ড বা হাজবেন্ডকে শুধু যে ভালোবাসাই দিয়ে যাব, শাসন করব না, এটা প্রেম না, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ভয়। আমি যে শুধুমাত্র ভয় পেয়ে যাব, রেসপেক্ট করব না, সেটাও না। রেসপেক্ট করতে হবে ডেফিনেটলি। তাকে যে আমি সবকিছু হাইড করবো বা সবকিছু বলে দেবো তাও না, সবকিছুই আসলে থাকবে। তাকে আমি বকবো, ভালোবাসবো, শাসনও করবো, আদর করবো, that's it. ভালোবাসার মধ্যে ঝগড়া আছে, রাগ করা আছে, অনেক কিছু আছে, কিন্তু এটাকে ধরে বসে থাকবেন না, কারণ রাগ ধরে বসে থাকলে রাগ বাড়বে। রাগ ছেড়ে দিন, let it go, জিনিসটা অনেক স্মুথ হয়ে যাবে।
আমি অলওয়েজ ভেবেছি যে সমস্ত প্রবলেম একদিকে আর ও একদিকে, মানে ও আর কি ভীষণ ইম্পর্টেন্ট আমার লাইফে। আমি এটাই বলবো যে থেকে যাও ভালোভাবে, যেভাবে আছো সেভাবেই সারা জীবন থেকে যাও, ব্যাস, that's it, that's all I want.
ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্যর মতো নয় যে প্রমাণ করতে হবে। ভালোবাসাটা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার মতো, সেটাকে উপলব্ধি করতে হয়।
मुझे उसके अलावा कोई नहीं चाहिए।
हम भी नहीं।
देखो, खून के रिश्ते कभी नहीं बदलते, एक ना एक दिन वापस आ जाते हैं, लेकिन मोहब्बत, मोहब्बत को अपना बनाना पड़ता है। हाथ छोड़ दो तो गले नहीं लगाती, दूर हो जाती है।
जिसे सच में तुम्हारे साथ रहना है ना, जिसे सच में तुम्हारी वैल्यू है, वो अपने आप तुम्हारे साथ रहेगा। उसके पास कोई रीजन नहीं भी होगा ना, वो रीजंस बना लेगा तुम्हारे साथ रहने के लिए। और जिसे तुम्हारी वैल्यू नहीं है ना, जिसे नहीं रहना साथ, उसे चाहे तुम साथ रहने की लाख वजहें लाकर क्यों ना दे दो, वो फिर भी नहीं रहेगा। किसी की अटेंशन के लिए अगर हाथ जोड़ने पड़ जाए ना, तो किसी काम की नहीं है वो अटेंशन।
প্রশ্ন করেছেন, তুমি বিয়ে করতে চাইলে কেমন মেয়ে পছন্দ করবে?
আবারও বলছি যে মানে আমার পছন্দ অপছন্দের ওপর এরকম করে প্রশ্নের উত্তর হয় না। এবারে বলতে হবে সেই মেনু কার্ডের মতো করে, একটু কম কথা বললে ভালো, একটু এটা দোকানে কি নাম? শালিনী। তুমি জিজ্ঞাসা করো না এটা, তুমি আর কোনোদিন কাউকেই জিজ্ঞাসা করো না, কারণ তোমার নিজেরও তো বিয়ে হবে, তো তখন দেখবে একটা সময় তোমার খারাপ লাগবে যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে যে তোর বর কেমন বউ চায়, তখন তোমার নিজেকে পণ্য মনে হবে, মানুষ নয়। ফলত কোনোদিন জিজ্ঞাসা করো না। আমরা যখন দোকানে জিনিস কিনতে যাই তখন জিজ্ঞাসা করি যে এইটা মিষ্টি কম হবে তো, বা এই চাটা ভালো হবে তো, এটা কতক্ষণ ফোটাতে হয়। মানুষ, নারী হোক পুরুষ হোক, পণ্য নয়। ফলত এগুলো ওই ক্যাটাগরাইজ করে হয় না, এগুলো এক একজন মানুষ এক একজনের সঙ্গে আসে, একসাথে থাকে, ভালোবাসে, তাদের মধ্যে প্রেম হয়, একসাথে থাকার চাহিদা তৈরি হয়, তারা বিয়ে করে। ওই কি কি চাইবে এই দিয়ে আর বিয়ে, মানে আমাদের আধুনিক, মানে কি কারণে আমরা নিজেদেরকে আধুনিক বলবো, এগুলো না করলেই তো বলবো, না হলে তো আধুনিক বলার কোনো যুক্তি নেই, তাই না?